জামাতের আমিরের সঙ্গে ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা অথবা কূটনৈতিক কর্মকর্তা অথবা ভারতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের একটা গোপন বৈঠক হয়েছে, এইরকম খবর বাংলাদেশে রীতিমতো চাউর হয়ে গেছে। এই খবরের ফলে জামাত, তাদের সহযোগী এবং যারা জামাত ওরিয়েন্টেড যে মতাদর্শ, সেই মতাদর্শের ধারক এবং বাহক, কিংবা জামাত যে সকল ন্যারেটিভ নিয়ে, রাজনীতির যে সকল বক্তব্য নিয়ে তারা টিকে আছে বা ক্ষমতায় যেতে চাচ্ছে, তো এই খবর রীতিমতো তার উপর চপেটাঘাত। আমেরিকার রাজনীতিতে ওয়াটারগেট কেলেঙ্কারি, যেটি রিচার্ড নিক্সনের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানিয়েছিল এবং সারা পৃথিবীতে তোলপাড় সৃষ্টি করেছিল, আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক কেলেঙ্কারি, এমনকি কন্ট্রা অস্ত্র কেলেঙ্কারির চেয়ে জঘন্যতম কেলেঙ্কারি হিসেবে আমেরিকার জাতি এই ওয়াটারগেট কেলেঙ্কারিকে মনে করে। করতে 2024 সালের যে জুলাই আগস্ট বিপ্লব হলো, সেই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, মাস্টার মাইন্ড, সেনাপতি যা বলেন না কেন, এটা মূলত জামাত। আমরা সবাই এখন জানি যে এনসিপি, ঠেনসিপি, অন্য যে সকল 10টি প্রক্সি সংগঠন রয়েছে, 10 থেকে 15টি, এটি মূলত জামাতেরই A team, B team, C team, D team. তাদের মাধ্যমে সেই যে 2008-9 সন থেকে জামাত যে প্রস্তুতি নিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে, সেটির বিস্ফোরণ ঘটেছে 2024 সনের আগস্ট মাসে। ফলে জামাত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন, যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, এবং আজকের দিন পর্যন্ত জামাতই আসলে রাষ্ট্র চালাচ্ছে। আর জনপ্রিয় দল হিসেবে, শক্তিশালী দল হিসেবে যেখানে যেখানে আসলে প্রভাব বিস্তার করলে জামাতের ক্ষমতায় আসতে, রাষ্ট্র পরিচালনা করতে কোনো সমস্যা হবে না, বরং বদনাম হবে, সেই জায়গাগুলো তারা বিএনপিকে ছেড়ে দিয়েছে। Tempo stand, bus stand, bank, বিমা, চাঁদাবাজি থেকে শুরু করে পুলিশের বড় বড় নিয়োগ, বদলি, সিভিল সার্ভিসের মানে মিডল ক্লাসের কর্মকর্তাগুলো সব জামাত তাদেরকে ছেড়ে দিয়েছে এবং বিএনপি সেইকে নিয়ে মুড়ি মুরকির মতো তারা খাচ্ছে। কিন্তু মূল যে হাল, মূল যে বৈঠা, the main switch, এটি আজকের দিন পর্যন্ত জামাতের হাতে।
তো এই সময়ের মধ্যে জামাতের আমির আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিলেন। তিনি সাক্ষাৎকারটি কেন দিলেন, কিভাবে দিলেন, এটা আমার মাথায় ঢুকছে না, বা এটার আদৌ প্রয়োজন ছিল কিনা আমি জানি না। সম্ভবত ঈর্ষা তাদেরকে পেয়ে বসেছিল। এর কারণ হলো সেই গত 3-4 মাস ধরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে আন্তর্জাতিক সব গণমাধ্যম একের পর এক মানে রীতিমতো বোম ব্রাস্টিং নিউজ করে যাচ্ছে। তারপর তারেক রহমান সাহেবের আগমন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং সর্বশেষ তার জানাজা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে কেবল বিএনপি, বিএনপি, বিএনপি। এর ফলে জামাতের সম্ভবত ইগোতে লেগেছে এবং এই কারণে হয়তো হতেও পারে নাও হতে পারে রয়টার্সের সঙ্গে জামাতের আমির একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি নিজে ইচ্ছা করে হোক বা রয়টার্সের যে সাংবাদিক তার প্রশ্নের ফাঁদে পড়ে হোক, যেভাবে হোক তিনি একটি কথা বলে ফেলেছেন। সেই কথাটি হলো ভারতীয় কূটনীতিবিদদের সঙ্গে বা ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে তার একটা গোপন বৈঠক হয়েছে এবং সেই গোপন বৈঠক তিনি গোপন রেখেছেন এই কারণে যে ওই বৈঠকের যারা কর্তা তারা বলেছিলেন যে এটি যেন প্রকাশ্যে না বলা হয়, অর্থাৎ ভারতীয় কর্তৃপক্ষ জামাতের আমিরকে নিষেধ করেছিলেন। এই কথার আগা মাথা সত্য মিথ্যা মানে অন্তর্নিহিত তাৎপর্য কোনো কিছু বিবেচনা না করে চারিদিকে শুধু C C C C C, সেই ওয়াটার গেট কেলেঙ্কারির মতো। এত সুন্দর দাড়ি নিয়ে, এত সুন্দর টুপি নিয়ে এইভাবে মানুষ এই কাজ করে, সারাক্ষণ মানে ইন্ডিয়াকে গালাগালি করছেন। এই মানে আপনাদের যে বি টিম সি টিম দিয়ে সেভেন সিস্টার আলাদা করছেন, ডি টিম দিয়ে মুজাহিদ বাহিনী গঠন করছেন, দিল্লি দখল করবেন, আর অন্যদিকে ক্ষমতায় যাওয়ার জন্য দিল্লির পাশ আসছেন, দিল্লির লোকের সাথে গোপনে বৈঠক করছেন। কেউ বলছে যে তিনি যখন অসুস্থ ছিলেন তখন তার সঙ্গে দেখা করতে এসছে, কেউ বলছে তিনি দেখা করার জন্য লন্ডনে গেছেন, এবং জামাতের যারা লোকজন আছেন, এরকম একটা ছি ছি অবস্থা। অন্যদিকে যেটা হলো, জামাতের যে সকল ভাড়া করা বট বাহিনী আছে, যারা ইউটিউবার রয়েছে, যাদেরকে সবাই টোকাই ইউটিউবার বলে, এদের কারো নাম 3 ইঞ্চি, কারো নাম ইল্লু, কারো নাম পিঙ্কু, নানা রকম এদের নাম হয়ে গেছে। এই লোকগুলো এই ভারত বিরোধিতাকে চাঙ্গা করে মানে কতগুলো অন্ধ বাংলাদেশের মানুষ, কতগুলো অন্ধ, কতগুলো বেকুব, কতগুলো মূর্খ, এই একটা বেস, একটা ফ্যান এবং ফলোয়ার বেস তারা গড়ে তুলেছে এই বট বাহিনী।
তো এই বট বাহিনীর মুখে, মানে জোকের মুখে যদি আপনি লবণ দেন, কিংবা ধরুন কোনো একটা মানুষের মুখের মধ্যে যদি আপনি খুব দুর্গন্ধযুক্ত মনুষ্য বিষ্ঠা আচ্ছা মতো তার মুখের মধ্যে ভরে দেন এবং মেখে দেন, তখন সেই প্রাণীটির যে দুরবস্থা হবে। এখন এই যে জামাতের বট বাহিনী, জামাতের ভাড়া করা সেই ইউটিউবার, এই গোষ্ঠীটির মুখে রীতিমতো সেই আবর্জনা পড়েছে, চুন পড়েছে, চুনকালি লেগে গেছে। তারা এখন কি বলবে? ঘটনা যা ঘবার তা ঘটে গেছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এর মধ্যে জামাতের পক্ষ থেকে, আমিরের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা একেবারে নেহায়েত একটি যাকে বলা হয় সৌজন্য সাক্ষাৎ ছিল। তিনি যখন অসুস্থ ছিলেন দলে দলে লোক তাকে দেখতে এসেছে, ভারতের লোকও দেখতে এসেছে, অন্যান্য যারা এসেছেন তাদের ব্যাপারে জামাত প্রেস রিলিজ দিয়েছে যে অমুক দূতাবাস থেকে এসছে, অমুক কূটনীতিবিদ আসছে, ইউরোপীয় ইউনিয়নের লোকজন আসছে। কিন্তু ভারতের যে সকল লোক তার সঙ্গে দেখা করতে এসছে তারা অনুরোধ করেছিল যেন এই বক্তব্যটি প্রেসে না আসে, বা তারা যে এসছে এটা যেন প্রেসে না আসে। যেহেতু জামাত ইমানদার একটা দল, ভদ্র একটি দল, এবং শত্রু মিত্র সকলের জন্য তাদের দরজা খোলা, এবং তারা যত শত্রু হোক না কেন তাদের প্রতি অনেক উদার। যেহেতু ভারতের যারা লোকজন আসছে তারা আসছে ভদ্রতা দেখিয়ে, এবং তারা তো সেই অবস্থাতে তাদের সাথে অভদ্রতা দেখাতে পারে না, বলতে পারে না যে আমরা তোমাদের সঙ্গে দেখা করব না। আবার দেখা করার পর তারা এটা অনুরোধ করেছে, সে অনুরোধটা তারা রেখেছে। এই হলো বক্তব্য। কিন্তু কেউ বিশ্বাস করছে না। তারা বরং এই যে জামাত আমিরের এই বক্তব্যকে আরও নেতিবাচক অর্থে তারা ব্যাখ্যা এবং বিবৃতি দিচ্ছে। সব মিলিয়ে মানে জামাতের জন্য এই যে এই সময়টি একের পর এক, এই যে হাদির মৃত্যু, বেগম জিয়ার মৃত্যু, তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসা, এই রয়টার্সের সাথে সাক্ষাৎকার দেওয়া, এরপরে প্রধান বিচারপতির সেই শপথ গ্রহণ উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের বঙ্গভবনে যাওয়া, বঙ্গভবনে যাওয়ার পর সেখানে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের যে ভাবসাব, তার মুখের হাসি এবং তার যে হাঁটা চলা, সব মিলিয়ে জামাত গত 17 মাস ধরে যে স্বাচ্ছন্দ্যে চলছিল, যে একটা গন্তব্য তৈরি করে ফেলেছিল এবং যেভাবে একটা সরকার গঠন করার জন্য তারা আশাবাদী হয়ে পড়েছিল, যেভাবে তারা একটি খেলাফত কায়েমের চিন্তা করেছিল, সব মিলিয়ে এই রয়টার্সের সাক্ষাৎকারের মাধ্যমে যে ঝামেলা তৈরি হয়েছে, যে দৈন্যতা প্রকাশ পেয়েছে, যে রাজনৈতিক কেলেঙ্কারি তৈরি হয়ে গেছে, এটি সম্ভবত তারা সামাল দিতে পারবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।